এই ছাগলটির নাম হচ্ছে প্রিন্স মামুন, যেটি অংশগ্রহণ করছে এই ছাগল দাবড়ে। তো দেখা যাক প্রিন্স মামুন জেতে কিনা। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আপনাদের সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝখানে একটা ব্যতিক্রম ধর্মী ভিডিও নিয়ে আসতে চলেছি। আপনারা হয়তো বা অনেক আগে ঘোড়া দাবড়, গাড়ি দাবড় এবং অনেক কিছুর দাবড় দেখেছেন, কিন্তু হয়তোবা কখনো ছাগল দাবড় দেখেছেন কিনা আমার জানা নেই। আমি আমার লাইফে ছাগল দাবড় প্রথম দেখতেছি। তো আমাদের গ্রামে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেটি ছিল ছাগল দাবড়। তো গ্রামের এই ঐতিহ্যবাহী ছাগল দাবড় দেখার জন্য চারিপাশ থেকে অনেক লোকজন আসছিল এবং অনেকগুলো পুরস্কারেরও ব্যবস্থা করা হয়েছিল। আর মাঠের প্রথম আকর্ষণ ছিল এই যে প্রিন্স মামুন ছাগল। এই ছাগলটার নাম নাকি প্রিন্স মামুন। সে সানগ্লাস চোখে দিয়ে এসে বসে রয়েছে এবং এই ছাগলগুলোর সাথে আরও অনেক ছাগল ছিল, তবে স্টাইলিশ যে ছাগল ছিল তার ভিতরে এইটাই, কারণ এ চোখে সানগ্লাস দিয়ে আসছিল এবং এর নাম ছিল প্রিন্স মামুন। এবং চারিপাশ থেকে অনেকগুলো ছাগল নিয়ে আসছিল মানুষ, বিভিন্ন জাতের ছাগল, বিভিন্ন সাইজের ছাগল। কেউ তো অনেক বড় ছাগল নিয়ে আসছিল, আবার কেউ বা অনেক ছোট ছাগলও নিয়ে আসছিল। তো এরকম ঐতিহ্যবাহী খেলা এখন আর দেখা যায় না, এগুলো বেশি হতো নব্বই দশকের দিকে। তো আশা করি আপনারা সবাই ভিডিওটি একটু স্কিপ না করে এই ঐতিহ্যবাহী খেলাটা, গ্রাম বাংলার খেলাটা মনে রাখার জন্য হলেও পুরোটা দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? এ ছাগল কি আপনার?
আমার।
তাই আপনি ছাগলের উপরে উঠেছেন কি জন্য ভাই? ঘোড়া দাবড় দিচ্ছেন? তো এই ভাইটি ছিল অনেক মজার মানুষ। সে ছাগল দাবড়ের মাঠে এসে বলতেছে তার নাকি এটা ঘোড়া, সে এবং ঘোড়া দাবড় দিয়ে সেই নাকি ফার্স্ট হবে, এরকম মন্তব্য ছিল তার। আর এই ছাগলটা ছিল প্রতিযোগিতার সব থেকে ছোট ছাগলের ভিতরে একটা। কাকা, আপনি কি ছাগল দাবড় দেবেন? কাকা, এই এই ছাগল দিয়ে দাবড় দেবেন আপনি?
হ্যাঁ, আমরা ডাবল দেবো না।
এত বড় ছাগল, ছাগলকে দৌড়াতে পারবেন আদৌ?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দৌড়াতে পারবে।
হ্যাঁ, জোর আছে ছাগলের, এ তো মুনি বাচ্চা,
হ্যাঁ, ইনশাল্লাহ ছোট বাচ্চা এ দৌড়াতে পারবে।
দৌড়াতে পারবে তাই না?
হ্যাঁ,
ফার্স্ট কি পুরস্কার নিতে পারবেন সে?
আশা করা যাচ্ছে আমরা নিতে পারবো,
আচ্ছা ঠিক আছে, দেখা যাক। আপনি তো খুব আশাবাদী, এখন দেখা যাক এই ছোট মুনি ছাগল নিতে পারে কিনা। এ তো আমার সর্বোচ্চ গেলে এক বিঘত মতো হবে না, দেখা যাক।
আশা করা যায় নেওয়া যাবে।
এখনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করার মতো অনেক বেশি ছাগল এখনো মাঠে এসে উপস্থিত হতে পারেনি। তো এই জায়গায় আরও কয়েকটা ছাগল ছিল, যার ভিতরে দেশি ছাগল ছিল এই বেশি। তো এই জায়গায় আরও অনেকে প্রস্তুতি নিচ্ছিল তাদের ছাগলটা রেডি করে নিয়ে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি।
আপনার ছাগল কোনটা ভাই? এ ছাগলের তো গায়ে কিছু নেই, তাই এ কি ফার্স্ট হতে পারবে?
দে, এটা হচ্ছে আমার মতো, আমার গায়ে কিছু নেই, আমি জোরে দৌড়বো, এর গায়ে কিছু নেই, ও জোরে দৌড়বে।
খুব জোরে দৌড়াবেন না ভাই? আচ্ছা দেখা যাক ছাগলের কি দিয়ে কি অবস্থা হয়, শেষমেশ যেতে পারে কিনা।
শোনার জন্য এ কিন্তু নড়াইলি যাও কিন্তু প্রাইস নিয়ে আসে।
নড়াইল যে বিরাইস নিয়ে এসেছে ছাগল ভাই, এ ছাগল এ কি জিতা মতো ছাগলের পায়ে কি বাঁধতেছেন ভাই? এর রহস্য কি বলেন আপনি?
এর রহস্য হলো পাই তাবিজ বান্ধা, তাবিজ।
এ তাবিজ কি এর জিতে দিতে পারবে? আমি এই ছাগলটা নোটিস করে রাখলাম, পায়ে তাবিজ বান্ধা ছাগল, দেখা যাক জিতে দিতে পারে কিনা। অনুষ্ঠানটি চলাকালীন সময়ে আকাশ হয়ে গেছিল অনেক মেঘাচ্ছন্ন, তবুও চারিদিক থেকে মানুষ এসেই যাচ্ছিল।
ছাগল দাবড় দেখার জন্য, কারণ অনেকদিন এই ধরনের কোনো অনুষ্ঠান আমাদের গ্রামে হয় না। সো এইটা জানার পরে অনেক মানুষ এই ছাগল দাবড়টা দেখতে আসছিল এবং বিভিন্ন জাতের ছাগল নিয়ে আসছিল একে একে করে সকলেই। তো এখন এসেছে সেই আকর্ষণীয় মুহূর্তের পালা, যেই সময়টার জন্য সকলে অপেক্ষা করেছিলেন আপনারা, সেই সময়টা এখন আসতে চলেছে। যে যার ছাগল নিয়ে নিজেদের পয়ানে চলে যাচ্ছিল এবং আমিও ছাগলগুলোর পাশ পাশ যাচ্ছিলাম। তো এই জায়গায় ভিডিও করতে করতে আমার আবার ছোট ভাই চলে আসছিল, সামি। সামিকে ছাড়াই আমি ওকে রেখেই চলে আসছিলাম। তো আমাকে বললো ব্যস্ত ব্যস্ত আসতেছি, দেন ও ছাগল দাবড়ে পার্টিসিপেট করবে। আর এইখানকার মানুষজন যে এত খুশি আজকের এই অনুষ্ঠান দিতে পেরে বলার মতো না, তাদের ফেস দেখলেই বোঝা যাচ্ছে। তো এখানে প্রস্তুতি শুরু হয়ে গেছে ছাগল দাবড়ের। দূর থেকে সবাই ওই জায়গায় লাইনে দাঁড়ায় আছে, আর সামনের কিছু মানুষজন দাঁড়ায় আছে ছাগলগুলো রিসিভ করার জন্য, ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ণয় করার জন্য। তো যেমন কথা তেমন কাজ, বাঁশি পড়ার সাথে ছাগল দাবড় শুরু হয়ে গেল এবং প্রথমত একটা ছাগল পার হয়ে গেল, ফার্স্ট হয়ে গেল, এবং দেন আরেকটা ছাগল আসলো, তিন নম্বর ছাগল যেটা থার্ড হবে সেটা একজনকে ফেলে দিল এবং পুরস্কারটা অন্য একজন পেয়ে গেল। এই যে এটা হচ্ছে প্রথম হয়েছে এই ছাগলটা, এটা হচ্ছে আমাকে সাইবরের ছাগল, সে ভিআইপি ছাগল, ইন্দোনেশিয়া থেকে আমদানি করে নিয়ে আসা। অবশেষে প্রথম রাউন্ডের খেলা শেষ হওয়ার পরে এবার দ্বিতীয় রাউন্ডের দাবড় শুরু হবে, যার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছিল। দ্বিতীয় রাউন্ডে যারা যারা অংশগ্রহণ করবে তারা সবাই তাদের নিজেদের পয়ানে চলে গেছিল আবার। তো দ্বিতীয় রাউন্ডের খেলা ইতিমধ্যে শুরু হয়ে যাবে এবং বলতে না বলতে আম্পায়ারে বাঁশি পড়ে গেল এবং শুরু হয়ে গেল দ্বিতীয় রাউন্ডের দৌড়। অনেক ছাগলগুলো দেখতেছি এখনো জায়গায় দাঁড়ায় রয়েছে এবং কিছু কিছু ছাগল আবার দৌড়ায় চলে আসতেছে। মানে কি এখানে কি হলো কিছুই বুঝলাম না, এখনো বাঁশি পড়ার আগেই সবাই হয়তো বা চলে আসছে। তো প্রথম রাউন্ডে এই যে একজন ছাগল টানতে টানতে নিয়ে চলে আসছে, যেহেতু সে ছাগল টানতে টানতে নিয়ে চলে আসছে এখানে কাউকে বিজয়ী হিসেবে ধরা হবে না, কারণ এটি হচ্ছে সম্পূর্ণ নিয়মের বাইরে। কারণ নিয়মটা ছিল হচ্ছে ছাগল আগে যাবে, দেন পরে ছাগলের মালিক যাবে। তারপর হঠাৎই খেলাটা চলছিল, চলতে চলতে জোরে বৃষ্টি চলে আসলো, সকলে দৌড় দিচ্ছিল অনেক জোরে জোরে, কারণ বৃষ্টি যে জোরে আসছিল বলার মতো না। আমি অলরেডি ভিজে গেছিলাম, ভিজে ভিজে দৌড়াইতে দৌড়াইতে ভিডিও করতেছিলাম। ছাগল দাবড়ের এখন চার পাঁচটা রাউন্ড বাকি ছিল, চূড়ান্ত বিজয়ী কে হয়েছে সেইটাও নির্ধারণ করা হয় নাই, মানে এখনও দাবড়ই হয় নাই, নির্ধারণ করা হবেই বা কীভাবে। সো সবাই মাঠ থেকে দৌড়ায় দৌড়ায় পলাইতেছিল, কি করবে আর, বৃষ্টি আসলো, এসে অনুষ্ঠানটা শেষ হয়ে গেল। তো আপনারা ভিডিওটির জন্য অবশ্যই অপেক্ষা করবেন, কারণ দ্বিতীয় ইনিংসের ভিডিও যেইটা আজকে সম্ভব হলো না বৃষ্টির কারণে, সেই খেলাটা আবার পরে কোনো একদিন অনুষ্ঠান করা হবে। সো এই ভিডিওটিরই আবার দ্বিতীয় পার্ট আমার এই Challenge বাই স্বাধীন পেজ এবং ইউটিউব চ্যানেলে পাবলিশ করা হবে। আশা করি আপনারা সবাই দ্বিতীয় ভিডিওটার জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে এত সময় ভিডিওটি দেখার জন্য।